Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। ভাবছো কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমি আর দেবু দুজন মিলে প্রথমবার বিয়ের পর যাচ্ছি পুরীতে। আমার প্রথম থেকে ইচ্ছে ছিল প্রথমবার বিয়ের পর যাব প্রথমে narayan darshan করতে, তারপর অন্য যেখানেই যাই না কেন। আর নারায়ণ দর্শনের কথা বলে প্রথমেই যেখানের কথা মনে পড়ে সেটা হলো গিয়ে puri। আমি বহুবার গেছি, তাই এইবার আমি আর দেবু প্রথমবার দুজনে একসাথে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছিলাম বালি ব্রিজ থেকে, সোজা দুজনে মিলে গাড়ি করে পৌঁছে গেলাম শালিমার। প্রত্যেকবার শিয়ালদা থেকে যাওয়া হয়, এইবার প্রথম আমি আসলাম shalimar station. এখান থেকেই আমাদের জগন্নাথ এক্সপ্রেসের ট্রেন ছিল। আর আমরা পৌঁছে গিয়েছিলাম তখন 5:30টার ভিতরেই, আর আমাদের ট্রেনের টাইমিং ছিল 7টার সময়। তো আমরা একটু এদিক ওদিক চা টা খাওয়ার পরই দেখলাম ট্রেন দিয়ে দিয়েছে, তারপর দুজনেই উঠে পড়লাম।
ভিডিও করছি, চোখ ওরকম করো না।
আর খুব আনন্দ লাগছিল যে দুজনে প্রথমবার যাচ্ছি পুরীতে। puri আমার এত পছন্দের একটা জায়গা যেটা আমার বলে বোঝানোর কায়দা নেই যে আমি কতবার এসছি পুরীতে। অনেকবার এসছি, কিন্তু প্রত্যেকবারই যেন নতুন নতুন করে মনে পড়ে। ঠিক 7টার সময় ট্রেন ছেড়ে দিয়েছিল এবং ভোরবেলা 4টের ভিতরেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। দেখো আমরা নেমেও পড়েছি, আর একদম তখন কিন্তু অন্ধকার অন্ধকার ভাব ছিল। স্টেশন থেকে নেমে আমরা ডিরেক্ট অটো করে নিয়েছিলাম। তোমরাও কিন্তু অটো করে নিতে পারো, তবে আগে শেয়ারে অটো যাওয়া যেত, এখন কিন্তু শেয়ার সিস্টেম নেই। তো আমরা ওখান থেকে 150 টাকা ভাড়া করে, আমাদের যেহেতু আগের থেকেই হোটেল পুলিনপুরি আমরা বুক করে রেখেছিলাম, তো সেখানে চলে আসলাম। যারা নতুন যাচ্ছ তারা পুলিনপুরিতে যদি যেতে চাও অবশ্যই যেতে পারো, তবে প্রায় 5 থেকে 6 মাস আগে কিন্তু বুক করতে হবে, নাহলে কিন্তু পাবে না। আর পুলিনপুরিটা ঠিক স্বর্গদ্বারের মেন জায়গাতে। আর আমরা যখন পৌঁছে গিয়েছিলাম তখন বাজে ঠিক 5:30 মতো। যেহেতু চেক ইন টাইম হলো গিয়ে সকালবেলা 8টার সময়, তাই জন্য আমরা ওই রিসেপশানে গিয়ে বললাম যে আমাদের হোটেল রুম বুক করা রয়েছে। তো ওরা বললো লাগেজগুলো এখানেই রেখে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে আমরা আপনাদেরকে রুম দিতে পারবো। তো আমরা ওখানে লাগেজগুলো রেখে তারপর দুজন মিলে চলে এসেছিলাম সি বিচে। আর সি বিচের ভিউটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ বললেও মনে হয় কম হবে। এত সুন্দর লাগছিল, হালকা হালকা মতন একদম সকাল হওয়ার পূর্বের মুহূর্তটা। আর আমরা অপেক্ষা করছিলাম কখন সূর্য উদয় হবে, আমরা কাছ থেকে সূর্যোদয়টা দেখব। সূর্যোদয়ের একটা আলাদা ক্লিপিং আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি আলাদাভাবেই করেছি। তো ওখানেই আমরা ওয়েট করছিলাম। আর আমার তো সমুদ্র দেখলে কেমন একটা পাগল পাগল লাগে, তো আমি খালি সমুদ্রের কাছে যাচ্ছিলাম আর বারবার করে পা ভিজাচ্ছিলাম। আমার এত পছন্দের একটা জায়গা, আর তেমনি ভালো লাগার একটা সমুদ্র বলা যেতে পারে। তো সমুদ্রের কিছু সিনেম্যাটিক শট তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
জায়গা যেখানে আমাদের সাথে জল বারবার ছু কিতকিত করার চেষ্টা করছে। আন্দামানের টিকিট কেটে চলে এসেছি। যে অনেকদিন বাড়িতে স্নান করেনি, গা চুলকাচ্ছে বলে বারবার ভাবছে কখন নামবো কখন নামবো, কিন্তু ওকে নামতে দেওয়া হচ্ছে না। বলে আমি সাবান ব্যাগে নিয়ে রেডি হয়ে আছি, কিন্তু আমি নামতে পারছি না কেন?
আমরা নানা রকম ইয়ার্কি করছিলাম, তার মধ্যেই সূর্যোদয়টা খুব সুন্দর করে দেখতে পেলাম। আর তারপর ওখান থেকে চলে এসেছিলাম অনেকটা হাঁটতে হাঁটতে বিচের উপর দিয়ে, যেখানে হলো মাছ ওঠে। তো এরকম নৌকোর মধ্যে করে অনেক রকমের মাছ কিন্তু ওরা মাঝিরা তুলে নিয়ে আসে। তারপর এখান থেকে কেউ যদি চাও তো কিনেও নিতে পারো। নানা রকম ক্র্যাব, মাছ, ইলিশ মাছ, অনেক কিছু এখানে ছিল। আর দেখতে দেখতে প্রায় তখন 7:30 বেজে গেছিলো। আর চারিদিকে বেশ রোদ ঝলমল করছিল বলে আমরা আর বেশ টায়ার্ড ছিলাম বলে বেশিক্ষণ হাঁটাহাঁটি করিনি, চলে এসেছিলাম আমাদের যে রুম সেখানে। আর আমাদের এই রুমটা এত সুন্দর, আর সবথেকে পছন্দের জায়গাটা হলো এই ব্যালকনিটা। এখানে দাঁড়ালে পুরো সমুদ্র সহ চারিদিক, রাস্তাঘাট সমস্তটা দেখা যায়। এত সুন্দর লাগে এই জায়গাটা দাঁড়ালে, মনে হয় যেন আর অন্য কোথাও যাওয়ারই প্রয়োজন নেই। তো আমরা ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে মিলে একটু ভিউটা এনজয় করছিলাম। আর তোমরা চাইলে অবশ্যই এই পুলিনপুরি হোটেলে থাকতে পারো। আমি তোমাদের ডেসক্রিপশানে টোটাল লিঙ্কটা দিয়ে দেবো। তো তারপর সেদিনকে যেহেতু একটু টায়ার্ড ছিলাম আমরা আর বেরোইনি, কিন্তু বিকালবেলা গিয়েছিলাম জগন্নাথ দর্শনে। ওখানে তো ফোন কোনোভাবে অ্যালাউ নেই, তাই জন্য আমরা ওখানে কোনো ক্লিপই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই পুজো টুজো দিয়ে এসে হোটেল রুমে গিয়ে খানিকটা ফ্রেশ হয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। তারপরে এসেছিলাম সি বিচে। সি বিচের রাতের ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম, খুব ভাল লাগছিল।
খেলেই হয়।
আর দিনের বেলা যতটা রোদ, তাই জন্য একটু মানুষ কম বেরোয়, কিন্তু বিকালবেলার পর থেকে এত সুন্দর হাওয়া আর চারিদিকে মানুষের ভিড়, নানান রকমের খাবার দাবারের দোকান, না জানি কত কিছু দেখতে তো আমার ভীষণ ভাল লাগছিল।
তো চ। কোথায়?
তো ঘুরে ঘুরে দেখছিলাম, দেখতে দেখতে বরমশাইয়ের একটুখানি গরম লেগেছে, সোডা খাচ্ছিল। আমিও টেস্ট করেছিলাম, মোটামুটি লেগেছে, খারাপ না।
ভালো।
তো তোমাদের কেমন লাগছে আমাদের এই পুরীর ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ওগুলো তো চাদরের মতন, ওই জিনিস নিয়ে কি হবে?
আর তারপর টুকটাক একটু মার্কেটটা ঘুরে দেখছিলাম, টুকটাক কিছু কিনবো বলে।
ও গায়ে দেবে না?
তো প্রথম দিন একদম হালকা পাতলার উপর দিয়েই আমরা ঘোরাঘুরি করেছি, আশপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি পাওয়া যায় কি না পাওয়া যায়।
সে নেবো খনি ভালো দোকান থেকে।
যদিও puri আমি বহুবার এসেছি, কিন্তু যতবারই আসি না কেন ততবারই যেন নতুন নতুন করে অনেক কিছু দেখার কিছু আমি দেখতে পাই। তো আমার তো খুব ভালো লাগে। কার কার puri আমার মতন এরকম যেতে ভালো লাগে এবং কতবার গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম অনেক রকম ছোট ছোট ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো এটা মনের ভুল হয়ে গেছে জানিস তো।
যদিও পুরীর প্রচুর ব্লগ আমি যেহেতু আমার চ্যানেলে আগেও শেয়ার করেছি, তাই জন্য এবারটা একটু অন্য রকমভাবে তোমাদের কাছে ব্লগগুলো প্রেজেন্ট করছি, জানিও কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে কিন্তু subscribe করবে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে ভীষণ ভিড়, রাত্রিবেলার এই মার্কেটটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পুরীর যেটা সিগনিফিক্যান্ট জিনিস সেটা হলো এই পুরীর নানা রকম বাসন আর জগন্নাথ দেবের বিভিন্ন রকমের মূর্তি। জানিও কেমন লাগলো। টাটা।
তিনটা সারা।